নিউ ইয়র্কে পাকিস্তানের বিরুদ্ধে ভারতের চূড়ান্ত ব্যাটিং বিপর্যয় ঘটে। 119 রানে অল আউট হয়ে গিয়েছিল টিম ইন্ডিয়া। পুরো ওভারও খেলতে পারেনি রোহিত শর্মা ব্রিগেড। এক ওভার বাকি থাকতেই শেষ হয়ে গিয়েছিল ভারতের ইনিংস। পাকিস্তানের বিরুদ্ধে টি-20 আন্তর্জাতিকের ইতিহাসে এটি ভারতের সর্বনিম্ন রানের ইনিংস। এদিন ভারতের মাত্র 3 জন ব্যাটার ছাড়া আর কেউ দু অঙ্কের ঘরেই পৌঁছাতে পারেনি। এর আগে 2012 সালে বেঙ্গালুরুতে পাকিস্তানের বিরুদ্ধে টি-20 ম্যাচে 133 রান করেছিল টিম ইন্ডিয়া। এটি এতদিন ভারতের সর্বনিম্ন স্কোরের নজির ছিল, যা এদিন ভেঙে দিয়েছে রোহিত ব্রিগেড। শুধু তাই নয়, এদিন ভারত অল আউটও হয়ে যায়। পাকিস্তানের বিরুদ্ধে এই প্রথমবার টি-20 ম্যাচে অল আউট হওয়ার নজির করল টিম ইন্ডিয়া। এর আগে কখনো টি-20-তে পাকিস্তানের বিরুদ্ধে অল আউট হয়নি ভারত। এদিন একটা সময় পর্যন্ত ভারত 3 উইকেটে 89 রান করে ফেলেছিল, কিন্তু এরপর 7 রানের মধ্যে 4 উইকেট হারিয়ে চাপে পড়ে যায় তারা। শেষ পর্যন্ত 119 রানে অল আউট হয়ে যায় ভারত। ঋষভ পন্থ সর্বোচ্চ 31 বলে 42 রান করেন। তার সৌজন্যেই 100 রানের গন্ডি টপকাতে পেরেছে ভারত। এছাড়া অক্ষর প্যাটেল 18 বলে 20 রান করেন, রোহিত শর্মা করেন 12 বলে 13 রান। বাকিরা তো এক অঙ্কের ঘরেই গড়াগড়ি খেয়েছেন। পাকিস্তানের হয়ে নাসিম শাহ এবং হ্যারিস রাউফ 3টি করে উইকেট নেন। মোহাম্মদ আমির নেন 2টি উইকেট, একটি উইকেট নেন শাহিন শাহ আফ্রিদি। তবে এত কম রান করেও ভারত কিন্তু সেটি ডিফেন্ড করতে সফল হয়েছে। যদিও পাকিস্তান প্রথম 10 ওভারে 1 উইকেট হারিয়ে 51 রান করে ফেলেছিল, শেষ 30 বলে পাকিস্তানের জয়ের জন্য দরকার ছিল 37 রান। ভারতের সামনে তখন হারের ভ্রুকুটি, কিন্তু সেখান থেকেই ভারতীয় বোলারদের সৌজন্যে, বিশেষ করে যশপ্রীত বুমরার দুরন্ত স্পেলের হাত ধরে রোহিত ব্রিগেড 6 রানে ম্যাচ জিতে যায়। পাকিস্তান নির্দিষ্ট 20 ওভারে 7 উইকেট হারিয়ে করে 113 রান।